আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশের বড় একটি রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। বিএনপি প্রতিষ্ঠাতা হচ্ছেন জিয়াউর রহমান এবং পরবর্তীতে তার স্ত্রী Khaleda Zia প্রধানমন্ত্রী হন। এখন দলের দায়িত্বে আছেন তারেক জিয়া, তার ছেলে, এবং তিনি লন্ডনে আছেন। তারেক জিয়া ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তারেক জিয়া বিশেষ করে খুব অ্যাক্টিভ হয়েছেন যখন শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, ডক্টর ইউনূসরা ক্ষমতায় এসেছেন এবং তিনি সম্প্রতি বিভিন্ন ধরনের বক্তৃতা বিবৃতি দিচ্ছেন এবং অনেকেই মনে করছেন তার বক্তৃতা বিবৃতি খুবই পজিটিভ, খুবই সুন্দর ওয়েতে আসছে। যদিও তার নামে অনেক অভিযোগ আছে, হাওয়া ভবন তৈরি, গ্রেনেড হামলা, যাতে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়, এবং আরও অনেক মামলা আছে যেগুলোতে চল্লিশ বছরের উপরে সাজা হয়। এবং যদিও বিএনপি বলছে এগুলো মিথ্যা মামলা সাজানো, এবং তার নেতৃত্বে বিএনপি অনেকটাই ব্যর্থতা দেখায়। বিগত পনেরো বছর শেখ হাসিনা সরকারকে হটাতে তারা ব্যর্থ হয়। তার মা প্রাক্তন প্রধানমন্ত্রী Khaleda জিয়াকে মুক্ত করতেও তারা ব্যর্থ হয়। কিন্তু হঠাৎ করে ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে সরকার হটিয়ে দেয় এবং এখন বিএনপি স্বপ্ন দেখছে ক্ষমতায় যাওয়ার। কিন্তু বিএনপি তারেকের নেতৃত্বে প্রথম এসেই যে ভুলটা করে তারা, যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে তারা আলটিমেটাম দেয় যে তিন মাসের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করতে। তারপর পিছিয়ে তারা ছয় মাসের আলটিমেটাম দেয়। এরপর যখন সমালোচনা শুরু হয় তখন তারা সেখান থেকে সরে আসে। তারা মনে করেছিল যে দ্রুত নির্বাচন হয়ে গেলে জনপ্রিয়তা থাকতে থাকতে তারা ফাঁকা মাঠে গোল দিয়ে দেবে, ক্ষমতায় চলে যাবে, যেহেতু আওয়ামী লীগ নাই। কিন্তু তারা এটা তখন বুঝে নাই যে তারা নিজেরাই বলছিল যে পনেরো বছরের বিরাট জঞ্জাল রেখে গেছে আওয়ামী লীগ সরকার। এই বিরাট জঞ্জাল এবং রিফর্ম, সংস্কার কাজ কি তিন মাস, ছয় মাস, নয় মাসে এটা সম্ভব করা? তো এই প্রশ্ন যখন এসেছে তখন বিএনপি বুঝতে পেরেছে যে এটা তার ভুল ডিসিশন এবং সেখান থেকে সরে আসে তারা। যাই হোক, সরে এসেছে, ভালো কথা। এখন তারেক জিয়া বর্তমানে অনেক গুছানো সুন্দরভাবে কথা বলছেন। তার কিছু কথা অত্যন্ত সুন্দর এবং অনেকেই মনে করছেন এটা আগের তারেক জিয়া না, এটা অন্য তারেক জিয়া।
তিনি প্রথমেই ক্ষমতা থেকে শেখ হাসিনা চলে যাওয়ার পরেই প্রথমেই বিবৃতি বক্তৃতা দিয়ে বলেছেন যে প্রতিপক্ষকে হামলা না করতে। তারপর তিনি বলছেন যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী যাতে না হতে পারে এইরকম আইন করতে, কারণ বারবার প্রধানমন্ত্রী হলে এক নায়কের তৈরি হয়, স্বৈর শাসকের তৈরি হয়। এটা খুবই ভালো তার এই প্রস্তাবটা। যদিও এই প্রস্তাবটা প্রথম দিয়েছে একটা ইসলামী দল, কিন্তু তিনি সেটাকে সমর্থন করেছেন, এটাও একটা পজিটিভ জিনিস। তারপর তিনি বলছেন তত্ত্বাবধায়ক সরকার। অনেকেই মনে করেন যেহেতু তাদের ক্ষমতায় যাওয়ার সুযোগ, তত্ত্বাবধায়ক সরকার এখন না মানলে তাদের সুবিধা পরবর্তীতে ক্ষমতা আসার জন্য, কিন্তু তিনি তার যে আগের বক্তব্য তত্ত্বাবধায়ক সরকারের দাবি সেটাতে অটুট আছেন, সেটাও একটা পজিটিভ দিক। তারপর তিনি বিবৃতি বক্তৃতায় বলছেন যে হিংসা নয়, প্রত্যাশা পূরণ করে দৃষ্টান্ত স্থাপন করতে হবে। খুবই সুন্দর কথা। এবং আমরা দেখলাম যে গতকাল সোমবার যে তিনি তার দলের দক্ষিণ জেলার কয়েকজন নেতাকে বহিষ্কার করেছেন, যারা এস আলমের গাড়ি নিরাপদে সরিয়ে নেওয়ার কাজে লিপ্ত ছিল, ভিডিও রেকর্ডও বের হয় এবং তিনি তাদের বহিষ্কার করেছেন। এটাও ভালো উদ্যোগ। এবং গতকাল আরেকটা খবর বেরিয়েছে যে তাদের প্রাক্তন মন্ত্রী বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি কক্সবাজার গিয়েছিলেন, ওইখানে সংবর্ধনা নেওয়ার জন্য। তিনি অনেকদিন দীর্ঘদিন ভারতে ছিলেন এবং সেখান থেকে আসার পর সংবর্ধনা সবাই যান এবং সেখানে এস আলম বিতর্কিত ব্যবসায়ী, যারা লুটপাট করেছে ব্যাংক, যারা প্রচুর টাকা বিদেশ পাচার করেছে, পালিয়ে পালিয়ে গেছে, তাদের প্রতিষ্ঠানের গাড়ি চড়ে তিনি সংবর্ধনা সভায় যান। যদিও তিনি বলেছেন যে এটা তিনি জানতেন না, কিন্তু এখানে প্রশ্ন আছে যে সালাউদ্দিন সাহেবের সাথে এস আলম গ্রুপের খাতির এটা আগেই, অনেক আগ থেকেই। সুতরাং তিনি কিছুই জানেন না, এই ধরনের ভাব দেখালে মানুষ এটা বিশ্বাস করবে না। সো সালাউদ্দিন আহমেদকেও কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। এখন দেখা দরকার যে হ্যাঁ তারেক জিয়া তার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেন, কারণ তিনি দীর্ঘদিন বাইরে ছিলেন, এসেই আবার দুর্নীতির হ্যাঁ খপ্পরে যদি পা দেন, এটা তার পার্টির ভাবমূর্তি নষ্ট করবে এবং তারা যে সংস্কারের কথা বলছেন এটার বিরুদ্ধে যায় এটা। যাই হোক, শুধু এটা নয় যে আমরা আজকের পত্রিকায় দেখলাম মঙ্গলবার যে ভালুকা, ময়মনসিংহের ভালুকার কয়েকজন নেতাকে বহিষ্কার করা হয়েছে এবং অনৈতিক সুবিধা গ্রহণের জন্য, এবং শুধু তাদেরকে বহিষ্কার নয়, তাদের বিরুদ্ধে বিএনপি নেতাদের বিরুদ্ধে বিএনপি মামলা করেছেন। ফ্যান্টাস্টিক। কারণ দুর্নীতি যেই করুক তার কোনো স্থান নেই, কারণ এসব দুর্নীতিবাজের কোনো দল নেই। এরা আসলে রাজনীতিকে ব্যবহার করতে আসে, দলকে ব্যবহার করতে আসে। এখন কথা হচ্ছে বিএনপি দীর্ঘদিন ক্ষমতার বাইরে ছিল এবং আওয়ামী লীগ সরকার তাদের মোটামুটি মাজা ভেঙে দিয়েছে। এখন এই মাজাকে শক্ত করতে হলে তার দলকে গোছাতে হবে, দলের সংস্কার করা দরকার। কারণ এখানে অনেক দুর্নীতিবাজ আছে এবং এই দুর্নীতিবাজরা আবার সেই সুযোগ নেবে এবং তারা আবার ওই আওয়ামী স্টাইলেই রাজনীতি করবে এবং আবার হয়তো রাজপথে মানুষ টানবে তাদেরকে বিদায় করার জন্য, যদি তারা সংস্কার না করেন, যদি তারা ত্যাগী সৎ মানুষকে মূল্যায়ন না করেন। এই পুরনো গণতন্ত্র বিরোধী কিছু লোক যারা আসলে গুন্ডা, যারা তাদের কোনো দল নাই, যারা অর্থটাই সবচেয়ে বড় চিনে, তাদেরকে বাদ দিতে হবে। এখন কথা হচ্ছে, রাজনীতিতে তারেক জিয়া বেশ দিন যাবৎ রাজনীতি করেন, কিন্তু দেশে যখন ছিলেন তার নামে অনেক সমালোচনা ছিল। তো এখন তখন তার বয়সও কম ছিল। এখন দীর্ঘদিন তিনি যাবৎ তিনি এই যুক্তরাজ্যে থাকেন এবং এখানকার রাজনীতি, এখানকার মানুষের সাথে রাজনীতির সম্পৃক্ততা, এখানকার যে কালচার, এগুলো তিনি দেখেছেন স্বচক্ষে। এবং অনেকেই মনে করেন যে তারেক জিয়া আগের তারেক জিয়া না, অনেক অনেক চেঞ্জ হয়ে গেছেন। এবং তারা অনেকেই আশা করেন যে তারেক যে ইউরোপীয় স্টাইলের রাজনীতি, যে প্রতিপক্ষকে বন্ধু বানানো, আমরা দেখি যে যুক্তরাজ্যে পার্লামেন্টে সরকারের সাথে বিরোধী তারা একদম বিরাট লড়াই করে, কিন্তু পার্লামেন্ট শেষেই হ্যাঁ সরকার দলের নেতা বিরোধী দলের নেতা এক হাতে হাত ধইরা ধইরা তারা বাইর হয়, হেসে হেসে গল্প করে। তো এইসব কালচার আমাদের দেশে প্রতিষ্ঠা করার জন্য এবং এইসব দেশে সব কিছুই স্পষ্ট, স্বচ্ছতা, রাজনীতি স্বচ্ছতা, জবাবদিহিতা আছে। তো এইগুলো তিনি দেশে গিয়ে চর্চা করবেন, তাতে দল উপকৃত হবে, দেশের মানুষ উপকৃত হবে। যাই হোক, আমরা অন্যরকম একজন তারেক জিয়াকে দেখতে চাই। আমরা পুরনো ইতিহাস শুনতে চাই না, আমরা চাই যে নতুনভাবেই শুরু হোক, সুন্দর দিয়ে, শুভকামনা দিয়ে, মানুষের জয় দিয়ে, মানুষের কল্যাণ দিয়ে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।